আজ একটি বর্ণমালার খেলা দেখাবো। এই খেলাটি কাদের জন্য? ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের জন্য, যারা বর্ণমালা শিখতে সবে শুরু করেছে, অথবা এমনও হতে পারে একটু যারা পিছিয়ে পড়া, তারা একটু বয়স হলেও চলবে। খেলাটি কারা দেখাবে? শিক্ষক শিক্ষিকা এবং মা বাবা। তো দেখুন, বোর্ডে আমি লিখে রেখেছি অ দুটি, হ্রস্বই দুটি, হ্রস্বউ দুটো, আর ই একটি, এ দুটো, ও দুটো। এখন এই যে লিখে রেখেছি, এখন এই দুটো অ লেখার কারণ কি? কারণ এই দ্বিতীয় যে অটি, এটিকে সহজেই আমি আতে পরিণত করতে পারি যদি পাশে একটি দাগ দিই। হ্রস্বই দুটো, দ্বিতীয় হ্রস্বই এর নিচে থেকে যদি একটি বাঁকা দাগ দিয়ে দিই, দীর্ঘই হয়ে গেল। হ্রস্বউ দুটো, দ্বিতীয়টির লেজটি যদি চিরে দিই তাহলে দীর্ঘ উ হয়ে গেল। রি যেহেতু ওর কোনো ভাই নেই, একাই থাকবে। এবার এ দেখুন দুটো, তো এই ডান পাশের এর উপরে যদি একটি ঢেউ খেলানো উড়নি জুড়ে দিই তাহলে ওই হয়ে গেল। আর ওয়ের এইখান থেকে শুরু করে একইভাবে ঢেউ খেলানো সেই উড়নি দিলেই হয়ে গেল ঔ। এখন এখানে দুটি কথা মনে রাখতে হবে। দীর্ঘই আমি যেভাবে লিখেছি এভাবে লেখা কিন্তু ঠিক নয়। আমি জাস্ট খেলা দেখানোর জন্য ওটি করলাম। আপনারা যখন দীর্ঘই একটু ভালো করে শেখাবেন তখন এইভাবে শেখাবেন। আর শিক্ষক শিক্ষিকাদের এই উত্তরটা দিয়ে রাখি। দেখুন, রিয়ের তো কোনো জোড়া নেই, কিন্তু বিদ্যাসাগর মহাশয় যখন বর্ণপরিচয় লিখেছিলেন ঠিক তার আগে পর্যন্ত কিন্তু রিয়েরও একটি দীর্ঘ রূপ ছিল, সেটা হচ্ছে রি দীর্ঘ রি। এটি শিক্ষক শিক্ষিকা মা বাবাদের জন্য। তারপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই দীর্ঘ রিটিকে বাদ দিয়েছিলেন। এটা যদি থাকতো তাহলে আমাদের কিন্তু ঘরগুলো ভর্তি হয়ে যেত। যাই হোক, এই খেলাটি বাচ্চাদের দেখালে ওরা কি আনন্দ পাবে? আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলকে ধন্যবাদ।